পরেই ভাইজানের হাতে মাইক তুলে দিয়েছি। ভাইজান তার মূল্যবান বক্তব্য রাখবেন। মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে সকলকে ধীর স্থিরভাবে শোনার জন্য আহ্বান করছি।
হ্যালো ভাই, যারা আছেন ওখানে মায়েরা দাঁড়িয়ে আছে, আপনার জায়গাটা ক্লিয়ার করে দিলে এদিকে চলে আসুন, পুরুষরা এদিকে ছেড়ে দিন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে নির্বাচনী সবাই যারা অংশগ্রহণ করেছেন, তাদের মূল্যবান সময় খরচ করে এখানে এসে আমাদের আজকে সভা শুনছেন। নানান ভয়কে হুমকিকে উপেক্ষা করে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নির্বাচনী সভাকে সার্থক করতে তুলতে এসেছেন। প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে, শ্রোতা বন্ধুদেরকে ধন্যবাদ জানাই। সাথে সাথে দূরে কাছে যে সমস্ত মা বোনেরা আছেন, যারা শুনতে এসেছেন, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুগণ, এই যে নির্বাচনটা হতে চলেছে আগামী মে মাস, জুন মাসের এক তারিখে ভোট দেবে। এটা একটা ছোটখাটো পঞ্চায়েতের নির্বাচন নয় বা পৌরসভা নির্বাচন নয়। কাউকে ভালো লেগেছে ওই মেম্বারটাকে আমার পছন্দ নয়, ওর বিরুদ্ধে ভোট দিলাম, ওই মেম্বারটাকে ভোট দিয়ে ওকে জিতিয়ে দিলাম, এরকম ব্যাপার নয় নির্বাচনটা। এই নির্বাচনটা নির্ভর করছে আগামী পাঁচ বছর আপনি কেমন থাকবেন, দেশ কেমন থাকবে, নাগরিক কেমন থাকবে। এই বর্বর বিজেপি সরকার বারবার নাকি নাগরিকত্ব কেড়ে নেওয়ার ভয় দেখাচ্ছে, সেটা বলার সাহস পাবে কি পাবে না? আপনি ছাত্র যুবক, আপনার ভবিষ্যৎকে সুরক্ষিত করতে পারছে কি পারছে না? পড়াশোনার শেষে আপনি কাজ পাচ্ছেন কি পাচ্ছেন না? আপনি কৃষক, মাস গেলে আপনার হাতে একটা ভালো অংশের টাকা আসছে কি আসছে না? আপনি মহিলা থেকে শুরু করে আপনি বিভিন্ন সেক্টরে কাজ করছেন, কাজ করে যাচ্ছেন, শ্রম আপনার চুরি হয়ে যাচ্ছে, কাজের শেষে আপনি টাকা পাচ্ছেন কি পাচ্ছেন না? এই সমস্ত নিয়ে যেখানে আইন তৈরি হয় আগামী পাঁচ বছরের জন্য, এক কথায় দেশ, দেশবাসী কিভাবে ভালো থাকবে, কিভাবে এগিয়ে যাবে, সেই যে আইন তৈরি করা হয়, সেই আইনসভার সদস্য হিসাবে আগামী পাঁচ বছর যিনি প্রতিনিধিত্ব করবেন বসিরহাটে, সেই নির্বাচন হচ্ছে। এবার বন্ধুগণ, আপনাদের ভাবতে হবে পার্লামেন্টে আমরা কাকে পাঠাবো। কারণ ইতিপূর্বে বসিরহাট লোকসভা থেকে সতেরো বার পার্লামেন্টে এমপি করে পাঠিয়েছেন। ভোট আসলে মিষ্টি মিষ্টি কথা বলে, ভোট আসলে কাকা জ্যাঠা মাসি পিসি চাচা নানা খালা ফুপু কাকিমা মাসিমা বলে ভোটটা নিয়ে নেয়, কিন্তু সাড়ে চার বছর তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না। তার কাছ থেকে যখন আমি একটা সার্টিফিকেট আনতে চাই, তার কাছ থেকে যখন আমার কোনো রেকমেন্ডেশনের প্রয়োজন হয়, কোনো সিগনেচারের প্রয়োজন হয়, তাকে আর খুঁজে পাওয়া যায় না। তাই বন্ধুগণ, এই নির্বাচনটাতে একটু ভেবেচিন্তে আপনারা ভোট দেবেন। আমরা চাইবো ইভিএম মেশিনের ছ নম্বরে, ইভিএম মেশিনের পাঁচ নম্বরে খাম চিহ্নে ভোট দিয়ে আপনারা পার্লামেন্টে আমাদের পাঠান। আমাদেরকে পার্লামেন্টে পাঠালে আমরা জনগণের জনপ্রতিনিধি হিসাবে আমাদের আখতার রহমান বিশ্বাসকে আপনাদের হাতে তুলে দিচ্ছি। আপনারা পার্লামেন্টে পাঠালে পার্লামেন্টে গিয়ে আপনার সন্তানদের শিক্ষার যে দুরবস্থা, শিক্ষার পরিকাঠামো যে ভেঙে পড়ছে, তার বিরুদ্ধে কথা বলবে। যেখানে দেশের শিক্ষা ব্যবস্থাকে কন্ট্রোল হয়, শিক্ষা পলিসিকে, এডুকেশন পলিসি তৈরি হয়, সেই জায়গায় আখতার রহমান বিশ্বাসকে পাঠালে আখতার রহমান বিশ্বাস আপনাদের বাড়ির সন্তানগুলোর শিক্ষার নিয়ে কথা বলবে, শিক্ষার আমূল পরিবর্তন যাতে হয়, শিক্ষা পরিবার পরিকাঠামোর আমূল পরিবর্তন যাতে হয়, সেই নিয়ে কথা বলবে। আখতার রহমান বিশ্বাসকে আপনি পার্লামেন্টে পাঠালে, এতে আপনার খাম চিহ্নকে পার্লামেন্টে পাঠালে, খাম চিহ্ন আপনারা কৃষক মাস গেলে যেমন হাতে একটা মোটা অঙ্কের টাকা আসে, সেই জন্য পলিসি তৈরি।